আচ্ছা মেয়েরা, তোমরা এত হিংসুটে কেন বলো তো? তোমাদের যে বয়ফ্রেন্ড, সে কি কারোর ভাই হতে পারে না, কারোর দাদা হতে পারে না, কারোর বন্ধু হতে পারে না? আর তোমরা বয়ফ্রেন্ডদেরকে কী ভাবো? কুকুর ভাবো, নাকি তোমাদেরকে টাকা দিয়ে কেনা গোলাম ভাবো? সবার একটা প্রাইভেসি থাকা দরকার, তাদেরও প্রাইভেসি রয়েছে। তোমরা সমস্ত জায়গায় প্রাইভেসিতে হস্তক্ষেপ করবে। হাঁকতে গেলে তোমাদের বলে যেতে হবে, জানো আমি কি হাঁকবো? টয়লেটে গেলে জানো আমি কি টয়লেটে যাব? জানো আমি কি দিদির সাথে কথা বলবো? ইভেন কিছু কিছু মহিলা আছে যেটা আমাদের দেখা, তার সন্তানকে, মানে উনি সেই হাজব্যান্ডের যে মা, তার সাথে কথা বলতে গেলেও হাজব্যান্ডের পারমিশন নিতে হয়। আচ্ছা পুরুষরা, তোমরা যে নিজেদের মন থেকে তোমরা এই গোলামিগুলো মেনে নিয়েছো, একটা কারণ দর্শাতে পারবে যে কারণের জন্য তোমরা ওদের গোলাম হয়ে গেছো? কী এমন রহস্য আছে যেটা আমাদেরও সবার কাছে উন্মোচন করো। একটা সামান্য মেয়ের কথায় উঠছো বসছো, সে যা বলছে করছো, নিজের একটা প্রাইভেসিটাকেও বিসর্জন দিচ্ছ, সময় অসময়ে তাকে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছ। প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি থাকা দরকার। তুমি একটা মানুষ, তুমি কারোর বয়ফ্রেন্ড হওয়ার আগে তুমি একটা মানুষ। কিন্তু বয়ফ্রেন্ডটা কিন্তু সচরাচর এরকম করে না। মেয়েরাই, আমরা মেয়ে, আমি জানি মেয়েরাই বেশিরভাগ এরকম করে থাকো। আর সবথেকে বড় কথা হচ্ছে ফেসবুকে সবাই সবার বন্ধু, আমরা কিন্তু পার্সোনালি কারোর সাথে মিট করি না, ফেসবুক মারফত সবাই আমাদের বন্ধু। কেউ যদি আমাদেরকে উইশ করে ফেলে বা হাই করে ফেলে, আমাকে বহুবার এরকম ফেস করতে হয়, সাথে সাথে তার গার্লফ্রেন্ড এসে বলে, আপনি কি ওকে চেনেন? আপনার কি ওর সাথে আগে কথা হয়েছে? ও কি আপনাকে কিছু বলেছে? আমি তখন বলি যে সিস্টার বা বোন দেখো, উনি আমাকে কিচ্ছু বলেননি, সাধারণ মানুষের মতো উনি জাস্ট একটা আমাকে উইশ করেছেন। সেই উইশে আমি রিপ্লাই কোনো সময় যদি আমি দেখি, তাহলে যেহেতু সহবত বশত আমি রিপ্লাইগুলো দিই, হয়তো দিই, ম্যাক্সিমাম টাইমে দিই না, যখন সময় থাকে বা ফাঁকা থাকি, দেখছি আমি মেসেজটা সামনেই উনি করছেন, উইশ করেছেন জাস্ট, আমি বলবো না কেউ আমাকে খারাপ কথা বলছেন। আর তোমাদেরকে বলছি যে তোমরা বয়ফ্রেন্ড রেখেছো, তোমরা কোনো কুকুর কিনে আনোনি যে তোমার কথাই শুনবে আর তোমার কথাই নাচানাচি করবে। তোমার হাজব্যান্ড হতে পারে, তোমার বয়ফ্রেন্ড হতে পারে, সে যে কেউ হতে পারে, কিন্তু সে একজন মানুষ, তারও একটা ভালো লাগা মন্দ লাগা আছে। কাউকে বিয়ে করে এনেছে, তুমি বারবার ভুলে যাচ্ছ যে তোমাকে এতগুলো মানুষের মধ্যে থেকে তোমাকেই বেছে বিয়ে করেছে। নিজের উপর একটু কনফিডেন্স রাখো, অন্যকে সন্দেহ করবার আগে নিজেকে একটু মানুষ হিসেবে গড়ে তোলো। নিজেই তুমি যখন মানুষ না, অন্যকে তুমি কী করে জাজ করছো, সে করছে ওই করছে, তার মানে তুমি সেগুলো করো, সেই জন্য ওনার সন্দেহ। উনি কি সাধারণ মানুষ, একটা ওনার বন্ধু থাকবে না?
ওনার বোন থাকবে না। আমার সবাই আমাদেরকে কেউ সিস্টার বলে, কেউ দিদি বলে, সম্পর্কগুলো এখানেই হয়। সব কিছু সম্পর্ক কিন্তু গার্লফ্রেন্ডে বয়ফ্রেন্ডে গিয়ে শেষ হয় না। সো আমি তোমাদেরকে কড়া হিসাবে মেসেজের মাধ্যমে কিন্তু জবাবটা দিতে পারি, সে ক্ষমতাটুকু আমার আছে। সাদাকে সাদা আর কালোকে কালো বলার কিন্তু ক্ষমতা আমার আছে। জাস্ট এরকম বলে দিলাম যে এরকম করো না, যে কেউ যদি সেদে আসে কেন সে আসবে না, তার বন্ধু থাকবে, বান্ধবী থাকবে, সবাই থাকবে। একটা গার্লফ্রেন্ডের জন্য নিজেকে কুকুর প্রতিপন্ন করতে যে ছেলে করে, আমি তাকে বলবো যে বিয়ে বা সবে গার্ল বয়ফ্রেন্ড অবধি থাকুক, হাজব্যান্ড হতে গেলে কিন্তু তোমার ভবিষ্যতে ভীষণ প্রবলেম হবে। কারণ এরকম মেন্টালিটির মানুষ কিন্তু তোমাকে টিকতে দেবে না। তাই মেয়েদেরকে একদম বলছি যে মানুষটাকে বাঁচতে দাও, বাঁচার রাস্তাটা করে দাও, একদম মানুষকে মেরে ফেলো না, ভৃত্য মনে করো না। বুঝলে কিছু?